আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আজকেও মরিশাস বিষয় নিয়ে কিছু ভিডিও, খুব গুরুত্বপূর্ণ কথা কিছু বলবো আমি। তো যারা আমার চ্যানেলে নতুন অলরেডি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি চেপে রাখবেন, যাতে আমি ভিডিও পোস্ট করলেই আপনারা খুব সহজে সেটা দেখতে পারেন। তো আমি আজ কথা বেশি বাড়াবো না। আমি যে ভিডিওটা তৈরি করতেছি আজকে, শুধু এটা ভিসার বিষয়ে না, আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য ভিডিওটা করলাম, হয়তো এটা সবার জন্যই আর কি। তো আমি যে কথাগুলো বলতে চাইতেছি, আমি অনেকগুলা ভিডিও দিই মরিশাসে, অনেক ভিডিও তৈরি করি। তো এই ভিডিওতে অনেকেই আমাকে, অনেক আমার বন্ধুরা যারা মরিশাস বিষয়ে খোঁজখবর রাখেন, যারা মরিশাসে যেতে চান, তারা অবশ্যই আমার ওই ভিডিওগুলোতে কমেন্ট করে যে ভাই আমি কোন এজেন্ট থেকে যাইতে পারি, ভাই আপনি কোন এজেন্ট থেকে যাবেন, বা ভাই আপনি একটা এজেন্টের নাম বলেন, হ্যাঁ তাহলে আমরা সেই এজেন্ট থেকে যাইতে পারবো। তো আমি সর্বপ্রথমেই বলি কি ভাই, যে আমি চাই না কারো ক্ষতি হোক, আমি চাই যে সবার ভালো করুক আল্লাহ তাআলা, এবং সবার যেন সুন্দর সুস্থভাবে জীবন চলে, ঠিক আছে। আর আমি সর্বপ্রথমে বলবো, আমি শুধু ভিডিওগুলো দিই যে মরিশাস কেমন কাজ, কি ধরনের কাজ হতে পারে, কোন কাজ গেলে ভালো হবে, এগুলো বিষয়ে কিন্তু আমি ভিডিও দিই। হয়তো আমি এখানে আপনারা আমাকে বলতে পারেন, কমেন্টও আমাকে অনেকে কমেন্ট করছে, বলেন যে ভাই আমাকে একটা এজেন্সির নাম বলে দেন। দেখেন ভাই, আমি কোনো এজেন্সির হয়ে লোক কাজ করি না, ঠিক আছে। আর আমি বিদেশের লোকও পাঠাই না, আমিও একজন প্রবাসী ছিলাম, আবার হয়তো আমি প্রবাসে যাব। তো আমিও কিন্তু খুবই একজন ভুক্তভোগী ছিলাম, যেটাকে বলা হয় দালাল, ঠিক আছে। আমিও যখন সর্বপ্রথম বিদেশ যাবার জন্য অ্যাপ্লাই করছি, আমি 2-3 জায়গায় 2-3টা দালালের কাছ থেকে মনে করেন যে আমি ধরা খাইছি, আমার অনেকগুলা অর্থ নষ্ট হয়েছে। তারপরে অনেক চেষ্টার পরে হয়তো আল্লাহ তাআলা আমার রিজিক রাখছে, মরিশাসে আমি গিয়েছিলাম, ঠিক আছে। তো আমি হয়তো আপনাদেরকে এখানে একটা এজেন্সির নাম বলতে পারি, হয়তো অনেকে বলবে আমি ওই এজেন্সির কাজ করতেছি। এখন যাই হোক, আমি ওই এজেন্সিতে আপনাদেরকে কথার কথা দিলাম, দেওয়ার পরে আল্লাহ তাআলা না করুক বিদেশ হয়েছে রিজেক্ট ভাই, অনেকের ভিসা পাসপোর্ট সব কিছু ঠিক আছে, ফিঙ্গার টিঙ্গার সব কিছু করে আইছেন, হয়তো প্লেনের ডেট টিকিট ডেট হইলে আপনি যাইতে পারবেন, কিন্তু যাইতে পারেন নাই। যেমন আমার কোম্পানিতেই মনে করেন যে মিনিমাম 3-4 বছর পুরাতন লোক যারা ছিলেন, তারা বাংলাদেশে আসার পরে আবার নতুন করে মাঝখানে একবার ভিসা বন্ধ হয়ে গেছিল করোনার পরপর। তখন যখন আবার লোকগুলা যাওয়ার প্রস্তুতি নিছিল, ঠিক সেই মুহূর্তে দুইটা ব্যাচের মধ্যে একটা ব্যাচ মরিশাসে গিয়েছিল, আর আরেকটি ব্যাচ ছিল, সেই ব্যাচের মধ্যে 10 জনের মতো কর্মী ছিল, তারা কিন্তু পুরাতন, তারা কিন্তু সব কিছু রেডি ছিল, শুধু টিকিট ডেটটা হইলেই তারা কিন্তু চলে যাইতে পারতো। এর মধ্যেই মনে করেন যে মরিশাসে ভিসাটা বন্ধ হয়ে গেল, কিন্তু তারা আর যাইতে পারলো না, এখনো কিন্তু তারা যাইতে পারে নাই, ঠিক আছে। এই যে আবার নতুন করে ভিসা খুলছে। তো যাই হোক, এই কারণে আমি চাই না যে আমি কারো অভিশাপের কারণ হই বা আল্লাহ তাআলা মাফ করুক, আমি আপনার একটা এজেন্সির নাম বললাম বা আমি একটা যে কোনো একটা ওয়ে আপনাকে দেখাইলাম, হয়তো আমি গেলাম, না হলে অন্য কেউ গেল, আপনার সঙ্গের কেউ গেল, হয়তো আপনি যাইতে পারলেন না। তখন কি হবে, আপনি বলবেন যে অমুক ভালো না, সে হচ্ছে দালাল। হ্যাঁ ঠিক আছে, কিন্তু ভাই আমিও জানি যে দালালের প্যারা কি, আর দালাল যে মানুষের জীবনে কতটা ভয়ঙ্কর রূপ নিয়ে ধারণ করতে পারে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা যদি মরিশাস যাইতেই চান, কোন এজেন্সি দিয়ে যাবেন, কেমনে যাবেন সেটা দেখেন। আপনারা যদি আশেপাশে হয়তো আপনারা যদি চাকরি করে থাকেন, যদি গার্মেন্টসে চাকরি করে থাকেন, তাহলে অবশ্যই গার্মেন্টসের আশেপাশে দেখবেন খোঁজ নিলে আপনার হয়তো বন্ধু বান্ধব, রিলেটিভ কেউ না কেউ মরিশাস বিষয়ে খবর রাখে। সব এজেন্সি যে খারাপ তা না, ঠিক আছে। সব এজেন্সির মধ্যে কিন্তু ভালো এজেন্সিও আছে, শুধু দালালগুলার কারণে, যারা অসাধু কিছু চক্র, তাদের কারণেই কিন্তু এজেন্সিদের বদনাম হয়, ঠিক আছে। এখন বাংলাদেশ থেকে বেশ কিছু এজেন্সি কাজ করতেছে মরিশাস নিয়ে। তো আপনারা আপনার যা বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল যদি মরিশাসে কেউ থেকে থাকে, হয়তো তাদের সাথে যোগাযোগ করবেন, তারা একটা ভালো এজেন্টের নাম আপনাদেরকে বলবে। সেখানে আপনি গিয়ে কিন্তু আপনার বই জমা দিয়ে যদি আপনার রিজেক্ট থাকে তাহলে আপনি মরিশাসে যাইতে পারেন। আর আমি আপনাদেরকে আগেই বলবো, এখনো বলতেছি, কেউ তাড়াহুড়া করবে না মরিশাসে যাওয়ার জন্য। যদি আপনার রিজেক্ট থাকে, আল্লাহ তাআলা যদি চান তাহলে আপনাকে যে কোনো ওয়ের মাধ্যমে আপনাকে সেই মরিশাসে নিয়ে যাইতে পারে, ঠিক আছে। মানুষ মাত্র ওসিলা, সবসময় আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখবেন। তো এটাই হচ্ছে আমি বলতে চাইছি যে আপনারা এইভাবেই কিন্তু মরিশাসে যাইতে পারেন। তো মরিশাসে বর্তমানে হিউজ পরিমাণের কিন্তু কর্মী নিবে, কারণ দীর্ঘদিন বন্ধ ছিল। মরিশাসের সব খাতেই কিন্তু লোক নিবে ধীরে ধীরে, কিন্তু প্রথমে মনে করেন গার্মেন্টস, প্রিন্টিং, বেকারি এগুলা কিন্তু আগে যাবে। তার পাশাপাশি সুপার মার্কেট, বেকারি, আরও মরিশাসে কিন্তু বহুত কাজ আছে, ওয়ার্কশপ, তারপরে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন, তারপরে আপনার ফার্মের কাজ, অনেক সময় সুপার মার্কেটের কাজ, আরও অন্যান্য কোম্পানি আছে, ঠিক আছে। এগুলা ক্যাটাগরিতেও কিন্তু লোক নেবে, একটু ধৈর্য ধরুন, তাড়াহুড়া করার দরকার নেই। তো ভাই এই জন্যই আমি ভিডিওটা আজকে তৈরি করলাম যে অনেকে হয়তো আমাকে কমেন্ট করেন যে ভাই আমাকে একটা এজেন্সির নাম বলেন, ভাই আমার একটু উপকার হইতো আপনার সঙ্গে যোগাযোগ করতে। বা এখানে যদি আমি আমার পার্সোনাল কোনো নাম্বার দেই, যদি এখানে হচ্ছে অনলাইন মিডিয়া, ঠিক আছে, এখানে আমি হয়তো অনেক কাজকর্মে থাকি, আমি কিন্তু বাংলাদেশে বসে থাকি না ভাই, আমিও কিন্তু চাকরি করি, ঠিক আছে? আমি কিন্তু গার্মেন্টস জব করি, হ্যাঁ। তো আমি কাজে থাকি, হয়তো অনেকে আমাকে ফোন দিলে পাবেন না, এই জন্য আমি এখানে আমার নাম্বারটা আমি দিতেছি না। শুধু তাদের জন্য ভিডিওটা বানাই যাতে আমার নতুন যারা প্রবাসী ভাই বোনেরা যারা মরিশাসে যাবার জন্য ইচ্ছুক, যারা যাবেন ভাবতেছেন, তাদের জন্যই কিনা ভিডিওটা বানাই, যাতে তাদের উপকার হয়, একটু মরিশাস সম্পর্কে একটু হলে ধারণা নিতে পারে, ঠিক আছে? আর আপনারা কেউ তাড়াহুড়া করবেন না, যদি আপনার পরিচিত কেউ থাকে তাদের মাধ্যমেই কিন্তু আপনারা সঠিক এজেন্সি ধরে আপনাদের বই বা পাসপোর্ট জমা দেন। আর আমি যে কোম্পানিতে যাব, হয়তো আমি যে কোম্পানিতে ছিলাম সেই কোম্পানিতে আল্লাহ চাইলে আমি যাইতে পারি, হয়তো আপনারা আমাকে দোয়া করবেন, ঠিক আছে? আমি যত গার্মেন্টসের কাজ করে আসছি, আমি কিন্তু আবার গার্মেন্টসের কাজেই যাব। আর যখন আমার যদি ভিসা কনফার্ম যদি হয়, যদি আমি সাকসেস হইতে পারি, আল্লাহ তাআলা চাই, তখন কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিব। এবং যখন আমার ফুল ওকে হয়ে যাবে তখন কিন্তু আমি যে এজেন্ট থেকে গিয়েছি সে এজেন্টে গিয়ে ডাইরেক্ট আমি ভিডিও করে পোস্ট করব। কিন্তু এখন ভাই আমি কিছু আপনাদেরকে কোনো এজেন্সির নাম বলতে পারবো না, কেননা এজেন্সির নাম বলা যাবে না, ঠিক আছে? হয়তো আপনারা আমাকে ভুল বুঝতে পারেন, অবশ্য আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি চাই না যে আমার কোনো প্রবাসী ভাই ও বোনেরা বিপদগ্রস্ত হোক। দেখা যাচ্ছে আমার কথা মতো একটা এজেন্সির কাছে যায় যদি আমি প্রতারিত হইলাম না, কিন্তু আপনি যদি প্রতারিত হন তাহলে সেই দায়ভার কিন্তু আমার বহন করতে হবে। আমি আপনার কাছে অভিশাপের একটা খাতায় জড়ায়া যাব। আমি চাই না মানুষের অভিশাপ নিতে, আমি যদি পারি মানুষের একটু উপকার করতে, আমি চাই না মানুষের ক্ষতি করতে। কারণ আমি জানি যে আমরা শ্রমিক ভাইদের কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলায় টাকা ইনকাম করতে হয়, ঠিক আছে? আর এই বিদেশ সবার কপালে হয় না এবং সবার ভাগ্যে হয় না, ঠিক আছে? আর বিদেশ কিন্তু মানুষের রিজেকে থাকতে হয়, তাহলে কিন্তু বিদেশ হবে ভাই। তো আপনারা আল্লাহর উপরে ভরসা রাখেন, মনে কেউ কষ্ট নেন না। আমি কিন্তু কোনো এজেন্সির নাম বলতে পারবো না, আগেই বলতেছি, আমি কোনো দালালও না, আমি কিন্তু কোনো এজেন্সির সাথে জড়িতও না। শুধু আমি ভিডিওগুলো দিই আপনাদের কিছু জানার স্বার্থে যে মরিশাস দেশ কেমন, মরিশাসের কাজ কেমন, মরিশাসের ফ্যাসিলিটি কেমন, ঠিক আছে ভাই? সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।